नमस्कार আমি শ্রীয়া ঘোষাল আর আম ভীষণ আনন্দ হচ্ছে কি আমি প্রথমবার ত্রিপুরায় আসছি আগরতলায় আসছি আজকে আমি 14 ডিসেম্বর টু পারফর্ম ইন ট্যুরিজম প্রোমো ফেস্ট 2024 যেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ ময়দানে আর আমার অনেক অনেক ধন্যবাদ ডিপার্টমেন্ট অফ ট্যুরিজম ত্রিপুরা गवर्नमेंट কে ফর ব্রিংগিং মি টু দিস ब्यूटीफुल ইভেন্ট এটা একটা বিশাল দারুণ অপরচুনিটি ফর মি টু কাম টু অল অফ ইউ অ্যান্ড সিং মাই হার্ট আউট তো সবাই এসুক আমার স্পেশাল থ্যাংকস গো টু শ্রী অনারেবল মিনিস্টার শ্রী সুশান্ত চৌধুরীজি ফর ইনভাইটিং মি আর আমি আশা করছি আপনার সবাই আসবেন এটা হচ্ছে ফোরটিন ডিসেম্বরে সেভেন পি এম এ স্বামী বিবেকানন্দ ময়দানে সবাই আসবেন সব ফ্যামিলিজ নিয়ে আসুন অনেক ভালো ভালো গান হবে অনেক মজা হবে সি বিভিন্ন সময় আপনারা বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এবং ত্রিপুরার বর্তমান ট্যুরিজমের প্রেক্ষাপটে রাজ্য সরকারের আগামী দিনে কি কি চিন্তা ভাবনা রয়েছে সে বিষয়ে আমরা দপ্তরের তরফ থেকে আপনাদেরকে অবগত করেছি আজকে সাংবাদিক বন্ধুরা আমরা একটা কর্মসূচি ঘোষণা দেব আমাদের দপ্তরের তরফ থেকে এবং এ বছর থেকে যেটা শুরু হবে এবং প্রতি বছর নভেম্বরের লাস্ট পার্ট এবং ডিসেম্বরের ফার্স্ট পার্ট এই দুটো পার্ট মিলিয়ে আমাদের এই কর্মসূচিটা হবে যার শুভ সূচনা হবে আমাদের আগামী তিন তারিখ থার্ড ডিসেম্বর আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপশন আজকে যে বিষয়ে প্রেস মিট প্রমো ফেস্ট প্রমো ফেস্ট প্রোমো মানে প্রমোশন ফেস্ট মানে ফেস্টিভ্যাল আমরা এব্রিভিয়েশন করে প্রমো ফেস্ট নাম রেখেছি এবং এটা সম্পূর্ণ আয়োজন আমরা করব ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টের তরফ থেকে যা রাজ্যের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হবে এখানে সেক্রেটারি সাহেব আছেন ডাইরেক্টর আছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গেও আমরা কথা বলেছি এবং প্রতি বছর এই কর্মসূচিটা যেটা হবে তার শুভ সূচনা হবে আগামী থার্ড ডিসেম্বর আমাদের ডুম্বুরের নারিকেল কুঞ্জে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এই ফেস্টিভ্যালের শুভ সূচনা আমরা করব এখানে আমার মিডিয়া ব্রিফিং এর পর আমি সমস্ত সাংবাদিক বন্ধুদের আহ্বান জানাবো অনুরোধ করবো আপনারা যার যা চেয়ারে বসবেন একটা প্রেজেন্টেশন রয়েছে ছোট্ট পাঁচ মিনিটের একটা প্রেজেন্টেশন আমাদের তিন তারিখ শুরু হবে ন তারিখ আমাদের এগারো বারো এবং চোদ্দ তারিখে আস্তাবল মাঠে আমাদের বড় কর্মসূচি হবে সেখানে উপস্থিত থাকবেন আমাদের ভারতবর্ষের কিংবদন্তি সঙ্গীত শিল্পী এবং যিনি ইতিমধ্যে সারা পৃথিবীতে সারা দেশে নাম করিয়েছেন আমাদের বাঙালিরও গর্ব শ্রীমতী শ্রেয়া ঘোষাল মহোদয় ইতিমধ্যে অনেকের মধ্যে এটা আলোচনা চলছিল কিন্তু আজকে সেটা আমরা অফিসিয়ালি ঘোষণা করলাম ডাইরেক্টরের তরফ থেকে এবং দপ্তরের তরফ থেকে শ্রেয়া ঘোষালের অফিসের সঙ্গে যোগাযোগ রাখা হয়েছে এবং আগামী কাল বা আগামী সোমবারের মধ্যে আমরা তার যে অফিসিয়াল ভিডিও সেটা প্রদান করতে পারবো বলে আমরা আশা করি আজকে যেহেতু হলিডে সেকেন্ড স্যাটারডে আগামীকালকে সানডে তাই সেটা হচ্ছে না আর হয়তো আমরা আগামী সোমবারে প্রোগ্রামটা ডিক্লেয়ার করতে পারতাম ভিডিওটা আসলে কিন্তু সোমবারে আমাদের পুরো টিম আমরা চলে যাব গুয়াহাটিতে কাজিরাঙ্গাতে সেখানে আমাদের ইন্টারন্যাশনাল ট্যুরিজম মাঠ রয়েছে তিন দিন আমাদের সেখানে থাকতে হবে তাই প্রোগ্রামটা আজকে আমরা হলিডেতেই ডিক্লেয়ার করতে বাধ্য হচ্ছি আমাদের তিন তারিখ থেকে এই প্রোগ্রামের আমরা সূচনা করবো যেটা আমি বলেছি এবং চোদ্দ তারিখ আস্তাবল মাঠে কালমিনেশন হবে শেষ হবে এবং এই যে চার দিন পাঁচ দিন ব্যাপী যে কর্মসূচি তাতে আমরা চাইব ত্রিপুরা রাজ্যের যে ট্রেডিশন আমাদের নাইনটিন যে সাব রয়েছে তাদের কালচার তাদের ড্রেস ফুড আমাদের বিভিন্ন সঙ্গীত সমস্ত দিক থেকে সেটাকে প্রমোশন করা এবং ফেস্টিভ্যালের মতো একটা উৎসবের যে আমরা রয়েছি আপনারা জানেন যে দুর্গা উৎসব লক্ষ্মী পূজা কালী পূজা সমস্ত উৎসবের মরশুম চলছে এবং এই হচ্ছে সিজন যখন রাজ্যের বাইরে থেকে মানুষ রাজ্যের ভেতরে আসবে বা রাজ্যের ভেতর থেকে মানুষ রাজ্যের বাইরে যাবে এই সিজনটার মধ্যেই ট্যুরিজমকে প্রমোশন বা ফেস্টিভ্যাল সেখানে রূপ দিতে হবে এবং সেই প্রচেষ্টা মাথায় নিয়েই আমরা এই কর্মসূচিটা হাতে নিয়েছি এবং গ্রহণ করেছি যা আমাদের তিন তারিখ শুরু হবে এবং প্রতি বছর নভেম্বরের লাস্ট পার্ট এবং ডিসেম্বরের ফার্স্ট পার্ট দুটো পার্ট মিলিয়ে আমাদের এই প্রমো ফেস্ট সেখানে চলবে ক্রমো ফেস্ট থাউজেন্ড সেটা আমি আজকে ঘোষণা দেওয়ার জন্য আজকে সাংবাদিক বৈঠক আয়োজন করলাম আমি ডাইরেক্টর ট্যুরিজমকে বলবো যে আমাদের যে ছোট্ট যে প্রেজেন্টেশনটা ডেট ওয়াইজ আমাদের যেখানে যেখানে অনুষ্ঠান হবে প্রোগ্রামগুলো সেই টু ওয়াইজ কী কী কর্মসূচি সেখানে থাকবে সেগুলো আপনাদের উদ্দেশ্যে উপস্থাপন করার জন্য ট্যুরিজম ডাইরেক্টর